এই সন্ধ্যায় বৃষ্টি নামছিল। ঢাকার উত্তরা অঞ্চলে সবে অফিস শেষ করে ফিরছিল তমাল। রাস্তায় হঠাৎ এক ছায়ামূর্তি তার ছাতার নিচে এসে দাঁড়াল। ভাইয়া, একটু জায়গা দেবেন? আমার ছাতা নেই। তমাল অবাক হল, এ কি? এক অচেনা মেয়ে সোজা তার ছাতার নিচে। কিন্তু তার কণ্ঠে ছিল ভরসা, চোখে ছিল ক্লান্তি। তমাল মুচকি হেসে পাশে দাঁড়াল। সেই অচেনা মেয়েটির নাম ছিল আরিবা। এরপর তাদের দেখা হতে লাগল প্রায়শই। আরিবা একটি গোতে কাজ করত, সুবিধাবঞ্চিত শিশুদের নিয়ে। তমাল ছিল একটি সফটওয়্যার কোম্পানির নির্বাহী। তাদের জীবন ছিল ভিন্ন পথে, কিন্তু মনগুলো ছিল একই সুরে বাঁধা। একদিন তমাল বলে, তোমার হাসিটা আমার দিনটাকে বদলে দেয়। আরিবা হেসে বলেছিল, তোমার চুপ করে থাকাটাও আমার শান্তির কারণ। এইভাবে ভালোবাসা আস্তে আস্তে বাসা বাঁধে। যেদিন তমাল ঠিক করল প্রস্তাব দেবে, সেদিন আরিবা ফোন তুলল না। তারপর তিন দিন, এক সপ্তাহ, সে আর ফোন ধরল না, মেসেজের উত্তরও নয়। তমাল পাগলের মতো খুঁজল, অফিসে গেল, গোতে গেল। জানতে পারল আরিবার বাবা গুরুতর অসুস্থ, তারা হঠাৎ করে চট্টগ্রামে চলে গেছে। তমাল চট্টগ্রামেও গিয়ে তাকে খুঁজেছে, কিন্তু কিছুই পেল না। শুধু একটি চিঠি পড়েছিল তার দরজার নিচে। তমাল, আমি জানি তুমি ভালোবাসো আমাকে, কিন্তু আমি পারছি না। আমার পরিবারের দায়িত্ব, বাবার চিকিৎসা, সবকিছু আমাকে গ্রাস করে ফেলেছে। তুমি তোমার জীবন গড়ো, আমার ভালোবাসা তোমার পথ আটকাক না। আরিবা। তমাল এরপর আর কোনো সম্পর্কে জড়ায়নি। তার জীবনের প্রতিটি কোণে ছিল শুধু আরিবার স্মৃতি। তার ডেস্কে এখনও সেই প্রথম রেইনকোটে ভেজা ছবিটি ছিল। সময় কেটে যায়, সাত বছর। তমাল আজও প্রতি বছর সেই চিঠির দিনে চুপচাপ বসে থাকে, কোনো আশায় নয়, অভ্যাসে। দুই হাজার চব্বিশ সালের শীত। একদিন তমালের অফিসে একটি চিঠি আসে। খামে লেখা, প্রেরক আরিবা রহমান। চিঠিতে লেখা, তমাল, আমি জানি তুমি আজও সেই ছেলেটাই আছো। বাবা আজ আর নেই, এখন আমি একা, অনেক কিছু হারিয়ে ফেলেছি। তুমি যদি এখনও আমার জন্য জায়গা রাখো, তবে আগামীকাল সন্ধ্যা পাঁচটায় সেই ছাতার মোড়ে আসবে। না এলে বুঝব তোমার শেষ চিঠির উত্তর আমি পেয়েছি। আর আসলে আমরা আবার শুরু করব। তমাল চিঠি হাতে চুপ করে বসে থাকে। সন্ধ্যা পাঁচটায় ছাতার মোড়। সেদিন তমাল ঠিক পাঁচটায় ছাতার নিচে দাঁড়ায়। বৃষ্টি নামছে টুপটাপ করে। একটা পরিচিত কণ্ঠ বলে, এই ছাতার নিচে কি এখনও একটু জায়গা আছে? তমাল ফিরে তাকায়, আরিবা।
দুজনেই চুপচাপ দাঁড়িয়ে থাকে। তমাল শুধু বলে, শেষ চিঠির পরের পাতায়, এবার একসঙ্গে লিখব। আরিবা চোখে জল নিয়ে বলে, এবার কোনো চিঠি থাকবে না, থাকবে শুধু জীবন। সব ভালোবাসার গল্পে শেষ চিঠি থাকে না। কিছু গল্প চিঠির মতো ফেলে আসা হয়, আবার কিছু চিঠি নতুন করে জীবনকে শুরু করতে শেখায়। এই গল্পটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন, আপনি কি কোনোদিন এমন একটি শেষ চিঠি র অপেক্ষায় ছিলেন?